হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
মানিক, আমি জানি তুই আশেপাশে আছিস, আমার সাথে চালাকি করিস না।
তোমার ভাইয়ের বিপদে পড়তে দিও না। তোমার ভাইরে বাঁচাও বোন, আমি তোমার কথা সারা জীবন মনে রাখবো। বাঁচাও বোন।
ওনার কথা শোনো না মনি।
ও গেছে তাইলে। ও আব্বার তো পুলিশের খবরটা জানা দরকার। দাঁড়া,
হ্যাঁ মানে
একটা ঝামেলা হয়ে গেছে, পুলিশ তো আমার পিছে লাগছে।
কি কস তুই এখন কোনখানে?
আমি লুকাইছি আব্বা একখানে ওই খেলার মাঠের ঘরের ভিতরে।
এত কষ্ট করে তোর সাজায় দিলাম, তুই ধরা খাইলি কেমনে?
সেটাই তো আব্বা, আমিও বুঝতেছি না।
আচ্ছা লুকায় থাক, মাল ঠিক আছে তো?
হ
আচ্ছা ঠিক আছে, মাল যেন পুলিশ হাতে ধরা না পড়ে। তুই ধরা খাইলে কোনো সমস্যা নাই, তোরে আমি ছাড়াই আনতে পারবো, কিন্তু মাল যদি পুলিশ হাতে পড়ে তাইলে কিন্তু ছাড়ার নাই, তাই সাবধান।
আচ্ছা আব্বা, এখন এই মালটা লুকাই কই আমি? সাথে নিয়ে বাড়িলে তো পুলিশে ধরবো, মালটাও পাওয়া যাবো।
পাগলি মেয়েটা আবার গেল কই? পুলিশের খবর দিতে যায়নি তো আবার?
আস্তে আস্তে।
কি রে বাপু, তোরা এখনো যাসনি?
এই তো যাবো। কেন তোরা যাবি না?
হ্যাঁ যাবো তো।
এখনই যাবি? চল তাহলে, পাপা গাড়ি পাঠিয়েছে, তোদেরকে নামিয়ে দেই।
না না, তোমরা যাও, আমি আর আয়ান একটু পরে যাবো।
হ্যাঁ।
তাহলে আমরাও পরে যাব, তোদের সাথে আড্ডা দিয়ে সবাই একসাথে যাব।
কোন দিকে গেল? এক কাজ করুন,
কেন? ও মাই গড,
আপনি জায়গাটা দেখেন। হ্যাঁ ঠিক আছে।
ওই কি?
বাচ্চারা, তোমরা কি একটা ছেলেকে এখানে ঢুকতে দেখেছো কিছুক্ষণ আগে?
এবার কি হবে মনি?
চিন্তা করো না, এমন ভাব করো যেন তুমি কিছুই জানো না।
কি হলো, কি ফিস ফিস করছো? দেখেছো ছেলেটাকে?
না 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 তো স্যার, আমরা দেখি নাই।
আরে এই মেয়ে, এই তোমাকে আমি কোথায় যেন দেখেছি বলো তো? কোথায় কোথায়? হ্যাঁ মনে পড়েছে, সেদিন রেস্টুরেন্টে, মনে আছে? তুমি সেদিন রেস্টুরেন্টে আমার সাথে কথা বলেছো।
হ স্যার, আমি।
এই এই তুমিও তো ছিলে রেস্টুরেন্টে। হ্যাঁ, তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে, তাই না? আচ্ছা, তোমরা দুজন এখন ভেবে একটা উত্তর দিবে। তোমাদের সাথে যখন আমার রেস্টুরেন্টে দেখা হয়েছিল ওই দিন যেই ছেলেটাকে আমি খুঁজছি ওই ছেলেটা সেখানে ছিল কি? এখন মনে পড়েছে?
কি? কই, এমন কাউরে তো দেখি নাই।
আরে আরে মনে করে দেখো, ছেলেটা একটা মেয়ের সাথে গিয়েছিল।
না স্যার, এমন কাউকে দেখিনি। কিন্তু স্যার, আপনি যে ছেলেটার কথা বলছেন সে কি চুরি করে পালিয়েছে?
না না, ওসব চুরি টুরি না, তার চেয়ে ভয়ঙ্কর কাজ করেছে।
হ্যাঁ?
কি কি করছে স্যার?
ওরা ড্রাগ পাচার করেছে।
My god, drugs!
Ayaan, ফেরাক জিনিসটা কি?
ড্রাগ না, ড্রাগ মানে মাদক। ওই যে টিভিতে মানুষ বলে না, ওই যে নেশা করে যে, ওইসব।
নেশা করে? তার মানে তো খুব খারাপ কাজ করে।
পুলিশ? পুলিশ কেন আসবে? আপনি কি করেছেন?
আমি কিছু করি নাই, বিশ্বাস করো। আমি
তাহলে তো লোকটা ধরাই দিতে হয়, কিন্তু ধরাই দিব কেমনে? সেমনি কাকুতি মিনতি করলো।
স্যার, আশেপাশে সব জায়গায় দেখলাম, কোথাও খুঁজে পেলাম না।
ভালো করে দেখেছেন তো?
জি স্যার।
তাহলে মনে হয় কোনোভাবে ছেলেটা রাস্তায় উঠে গেছে। খুব খাটিয়ে মারছে তো ছেলেটা, পেয়ে নিয়ে একবার। চলুন।
স্যার, আমাদের ক্লাব ঘরে খুঁজেছেন?
কোন ক্লাব ঘরে?
ওই তো স্যার, ওইটা।
ভালো কথা বলেছে তো, না দেখে চলে যাচ্ছিলাম। ওখানেও দেখা দরকার।
মুনি, এখনো সময় আছে, প্লিজ বলে দাও, পরে অনেক বড় ঝামেলা হবে।
হ, কইতাছি।
এই চলো, এই ক্লাব ঘরটা ঘিরে ফেলো যাতে টের না পায়। কি কি বলতেছো?
ক্লাব ঘরটা আমরা দেখে আসি, মানে আমি দেখে আসি।
না, ছেলে খেলা পেয়েছো না? একজনে বেশি কেউ যেতে পারবে না, জীবনের ঝুঁকি আছে। আরে ছেলেটার হাতে অস্ত্র থাকতে পারে। স্যার, জি স্যার, স্যার আমরা অপারেশন আসছি স্যার। স্যার আপনার সাইডে চলে আসুন স্যার। ইম্পসিবল স্যার, না স্যার, স্যার আমরা আসামিকে ধরবো স্যার। জি স্যার, স্যার কোনো সমস্যা নেই স্যার। জি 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 স্যার।
আর এটা মিসেস রুনা, চেয়ারম্যান স্যারের সাথে মিটিং করলেন, কোনো খবর আছে নাকি?
হ্যাঁ, সাদিক স্যারের বিরুদ্ধে কোম্পানিগুলোর যে কমপ্লেন ছিল সে কমপ্লেনগুলো স্যারকে সরাসরি জানিয়েছি।
বলেন কি, ওনাকে একেবারে সরাসরি বলেছেন?
হ্যাঁ।
উনি খেপেছেন নিশ্চয়ই।
মুশকিলটা কি জানেন, সাদিকের টাকার প্রতি কোনোদিনও কোনো লোভ ছিল না, আর আজ কিনা সেই টাকা চাওয়ার অভিযোগটাই ওর বিরুদ্ধে এসেছে।
লোভ ছিল না এটাই বা কি করে বলেন মিসেস রুনা? না মানে বলছি যে লোভ তৈরি হতে বেশি সময় লাগে না মিসেস রুনা। না মানে সাদিক যে পজিশনে আছেন, মানে ছিলেন আর কি, সেইখান থেকে টাকা খাওয়ার খুব সুযোগ, এখানে লোভ সামলানো খুব কঠিন।
আসলে কি বলবো লিটন সাহেব, ওকে নিয়ে তর্ক করার সাহসটাও আমি হারিয়ে ফেলেছি।
আপনার অবস্থাটা বুঝতে পারছি।
আচ্ছা, চেয়ারম্যান স্যার কি সাদিকের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়েছেন? না না, সাধারণ কৌতূহল থেকে জানতে চাচ্ছি, অন্য কিছু না।
স্যার আমার উপর তদন্তের ভার দিয়েছেন, তদন্ত শেষ হলে।
দেরি করবেন না মিসেস টুনা, একদম দেরি করবেন না। সাদিক যদি অন্য দিক দিয়ে ম্যানেজ করে ফেলে।
অন্য দিক দিয়ে মানে?
মানে বুঝলেন না, সাদিকের বিরুদ্ধে যারা অভিযোগ দিয়েছে, সাদিক যদি টাকা দিয়ে সবার মুখ বন্ধ করে ফেলে।
সেটা যাতে উনি না করতে পারেন সেই জন্য আমি আজকে থেকে তদন্তের কাজ শুরু করেছি। যে কোম্পানিগুলোতে আমি যাব সেই কোম্পানিগুলোর একটা লিস্ট তৈরি করেছি, এই যে।
দেখি দেখি, লাল কলমটা দিন তো। হ্যাঁ দিন না। আমি যে কোম্পানিগুলো দাগিয়ে দিলাম এগুলোতে গেলেই হবে।
শুধু এইগুলো কেন?
সব জায়গায় গিয়ে কেন সময় নষ্ট করবেন? আপনার হাতে তো খুব কম সময় মিসেস টুনা। যে কোম্পানিগুলো দাগিয়ে দিলাম সেখানে গেলে আপনার যা দরকার আপনি পেয়ে যাবেন।
আপনি এত কিছু কিভাবে জানেন? মানে একেবারে নাম ধরে ধরে নিশ্চিত হয়ে বলছেন?
জানবো না মানে জানতে হয়তো, ওই টিভিতে প্রায় বলে না যে বাঁচতে হলে জানতে হবে। আমি আসছি।
লিটন সাহেব, আমি একটা বিষয় খেয়াল করলাম, আপনি সাদিককে স্যার বলছেন না, নাম ধরে ডাকছেন।
ও আসলে মানে এতদিন জোর করে ডাকতাম, ভেতর থেকে আসতো না। আর এখন তো ওনাকে দায়িত্বের বাইরে রাখা হয়েছে, পুতুলের মতো আর কি। মানে চাকরি না যাওয়া পর্যন্ত অফিসে শুধু আসবেন আর যাবেন। এমন একটা লোককে স্যার ডাকাটা কি ঠিক হবে আপনি বলেন?
চলেন।
ও তুমি? আমি ভাবছিলাম পুলিশ।
পুলিশ চলে গেছে।
আপনারা আমি বিশ্বাস করছিলাম, আর আপনি আমার সাথে মিছা কথা কইছেন।
মিছা কথা? কোন মিছা কথা?
ওই যে ওই ব্যাগটা, ওই ব্যাগের মধ্যে তো নেশার জিনিস, এগুলা খাইলে মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। আর আপনি এগুলা যাই না শুনলেও।
না না না, বিশ্বাস করো আমি এগুলো আগে কিছুই জানতাম না।
তাহলে কখন জানছেন? কালকে জানার পরেও কেন আজকে এগুলা করতে আইছেন? কেন মিছা কথা কইছেন?
ঠেকায় পইরা।
কি টাকা আপনার? খাইতে পারেন না? না খায় মরলেও তো এই কাম করা ঠিক না।
খাওয়ানোর টাকা না, আব্বাই কইছে যেমনি হোক আজকে এই মালটা দিয়ে আসতে হইব। এরপর আমার ছুটি। আমি আজ বাইচে ফিরলে আর কোনোদিন এ কাম করুম না, বিশ্বাস করো বোন, আর কোনোদিন না।
বিশ্বাস তো করছিলামই আপনারে, কিন্তু সেই বিশ্বাস আপনি ভাঙ্গা দিছেন।
কই যেতেছো?
বাইরে বাইরে পুলিশ খাড়া হয়েছে, কিন্তু আমি একলা না, আপনিও যাবেন।
পুলিশ? পুলিশ যায় নাই?
না, আপনারা ধরার লেগে গাইছে, আপনি আসেন।
না বোন, তুমি আমার ধরাই দিও না, তোমার পায়ে পড়ে বোন, তুমি আমার বাঁচাও বোন, তুমি আমার বাঁচাও।
না, আপনি আমার যতই বোন ডাকেন আমি আর বলবো না। আসেন, আমার সাথে আসেন।
বোন তুমি আমার একটা সুযোগ দাও, আমি এই কাম আর কোনোদিন করুম না, তুমি আমার বাঁচাও বোন।
আমি সুযোগ দেওয়ার কেউই না, এই কথা পুলিশরা যায় কইেন। আসেন।
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, এ মাই দিয়ে সত্যি সত্যি পুলিশে কয়ে দেবো। এখন এখন আমি কি করবো? আমার তো পালানোর উপায় নাই। হ্যাঁ হ্যাঁ, কি করি? মনি,
ভাই, মন্না ভাই,
শুনেন, আরো ফোর্স পাঠাতে হবে। আর মানিকের বাসার আশেপাশে সাদা পোশাকে পুলিশ নিয়োগ করেন, ওকে দেখা মাত্র অ্যারেস্ট করতে হবে। আরেকটি কথা, সাইবার টিমকে বলেন মানিকের ফোন ট্র্যাক করে তার অবস্থানটা আমাকে জানাতে, কুইক, ঠিক আছে?
স্যার, মনি তো এই ক্লাব ঘরের দরজা আটকে দিয়েছে।
ও ভেতরে আছে, ও ভেতরে খুঁজছে, ও এখনই বাইরে আসবে।
ওই লোকটি যদি ভেতরে থাকে তাহলে তো মনি বিপদে পড়বে।
আরে না, কিচ্ছু হবে না, বাইরে পুলিশ আছে না।
পড়ুক বিপদে, মনি বিপদে পড়লেই তো ভালো।
স্যার আপনারা গিয়ে একটু ভেতরে দেখে আসেন না।
হ্যাঁ হ্যাঁ, আমরা সেখানে যাব। অনেক সময় কি হয় জানো, মানে পুলিশ দেখে অপরাধী কিন্তু ভড়কে যায়, আর ছেলেটা যদি সেখানে থাকে আর মনে যদি সেখানে যেয়ে তাকে আপোষে বাহিরে নিয়ে আসে, সেটা কিন্তু ভালো।
কিন্তু স্যার আপনারাই তো বললেন যে অস্ত্র থাকতে পারে, তাহলে মনি যদি।
স্যার, এখানে মনে হয় অপরাধীকে খুঁজে পাওয়া যাবে না, আমাদের মনে হয় অন্য কোথাও খোঁজা উচিত।
হ্যাঁ, মাঠের বাইরে ভালো করে সার্চ করতে হবে। অনেকটা তো সময় চলে গেল, ছেলেটা মানে সটকে গেছে।
জি স্যার।
বাচ্চারা, তোমরা বাসায় চলে যাও। ড্রাগ ডিলার কিন্তু ভয়ঙ্কর, তাদের বিশ্বাস নেই, তোমাদেরও ক্ষতি হতে পারে। তোমরা বাসায় চলে যাও, আমরা বাকি জায়গাটা ঘুরে দেখছি।
রিঙ্কু, আমি গেলাম রে।
আরে আমাকে নিয়ে যা।
সবাই চলে গেলে লোকটা যদি মনির কোনো বিপদ করে তাহলে তো সর্বনাশ। তার চেয়ে বলো আমি লোকটাকে বলে দিই। স্যার একটা কথা বলতে চেয়েছিলাম।
কি কথা বলো শুনি।
ওই যে ক্লাব ঘরে।
এক দাঁড়াও, আমার একটা ফোন এসেছে। হ্যালো, কি ট্র্যাক করা হয়েছে? মানিকের লোকেশন এই মাঠের আশেপাশেই? আপনি শিওর? ওকে, ঠিক আছে, রাখছি। তার মানে মালিক ক্লাব ঘরে আছে। চলুন।
ভাই, তুমি আমার চিনতে পারছো ভাই?
না, এই মায়ের লোকে অভিনয় করে আমার বাঁচন লাগবো। হ, তোমার না চিনলে কার চিনবো কও?
তোমারে মানে? তুমি আমার তুমি করে কইতাছো কেন ভাই?
না হ, তোর তো আমি তুই করে রাখতাম।
এই তো তোমার সব মনে পড়ে গেছে। কিন্তু এতক্ষণ তোমার সামনে দেখাও তোমার চিনতে পারলাম না কেন? ভাই, কি হয়েছে তোমার? তুমি এমন বেশ ধরে কেন লুকায় আছিলা? এতদিন কই আছিলা তুমি? তুমি জানো আমি তোমার কত খুঁজছি।
জানি রে বোন, ভাইরে বোন তো খুঁজবই।
ভাই, আমার কথা তোমার একবারও মনে পড়ে নাই?
পড়ছে পড়ছে রে।
আচ্ছা, তোমার কি গ্রামের কথা কিচ্ছুই মনে নাই?
হ পড়ছে। কত সুন্দর গ্রাম আমগোর।
তাইলে এতদিন কেন মনে পড়লো না? তোমার যে আমি রাস্তায় ডাকলাম, আবার থানায়ও চিল্লায় চিল্লায় ডাকলাম।
আমি তো তোরে।
মনি, দরজা খুলো।
পুলিশ আইছে, পুলিশ! আমারে বাঁচাও বোন, তুমি আমারে বাঁচাও, ধরে দিও না।
মনি, দরজা খুলো।
তুমি চিন্তা করো না ভাই।
কিন্তু ভাই আমারে আবার তুমি কইয়া ডাকলো।
কি হলো, দরজা খুলো।
আমি এখন কই লুকাই? পুলিশ ধরলে তো।
ভাই তুমি চিন্তা করো না, আমি আছি না। তোমারে একবার হারায়া আবার খুঁজা পাইছি, এইবার আর হারাইতে দিব না।
মোবাইল ট্র্যাক তো বলছে এখানেই আছে, অথচ চোখে ধুলাতে পালিয়ে গেল। এত ধুরন্ধর।
আল্লাহ, ও আল্লাহ, এবারের মতন বাঁচায় দাও।
না না, ভাইরে ধরা পড়তে দেউন যাইব না। কি করি করা যায়?
কাজের মেয়ে তোমাকে ব্ল্যাকমেইল করে। মনি, are you serious?
হুম।
কিন্তু তুমি এমন কি করেছো সাদেক?